এইচএসসি 25, তোমাদের এইচএসসি পরীক্ষা প্রায় শেষ, অর্থাৎ মেজর পরীক্ষাগুলো শেষ হয়েছে। এখন তোমার আসল যুদ্ধটা শুরু হবে। এই যুদ্ধটা হলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার যুদ্ধ। এই যুদ্ধে যদি তুমি হেরে যাও, হেরে যাবে তুমি, হেরে যাবে তোমার পরিবার, হেরে যাবে তোমার ভবিষ্যৎ। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখন থেকে প্রস্তুতি নাও। এমন ভাবার কিছু নাই তোমার এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে, একটু রেস্ট নিবা, আড্ডা দিবা, ঘুরে আসবা। না, তোমার ফ্রেন্ডরা কিন্তু বসে থাকবে না, তারা কিন্তু অলরেডি প্রস্তুতি শুরু করে দিয়েছে। আমাদের কাছে অনেক অ্যাডভান্স ব্যাচের স্টুডেন্ট ভর্তি হয়েছে, যারা অলরেডি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট সম্পর্কে অনেক কিছু জেনে গেছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি যদি নিশ্চিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি সিট নিশ্চিত করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন জানতে হবে। এর মধ্যে যেই জায়গাটায় অনেক বেশি ফোকাস দিতে হবে সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষা। কারণ লিখিত পরীক্ষায় ভালো না করলে তুমি সফল হবাই না। আর লিখিত পরীক্ষায় ভালো করার জন্য তোমাকে ডেফিনেটলি আগ থেকেই প্রস্তুতি নিতে হবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষা সম্পর্কে যেহেতু তোমার আগে কোনো জানা শোনা ছিল না, অর্থাৎ এইচএসসিতে তোমার এই সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, সো তোমাকে সিলেবাস বুঝতে হবে, কোথা থেকে প্রশ্ন হয় সেটা জানতে হবে। আজকের এই ক্লাসটি করলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষার টোটাল একটি আইডিয়া পেয়ে যাবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে শোনো। আমি লিখিত পরীক্ষায় যে যে টপিকগুলো গুরুত্বপূর্ণ সাজেশন সেটা আগে লিখে দিচ্ছি, এবং বিগত 5-6 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিত পরীক্ষা কেমন ছিল, কোন কোন টপিক থেকে এসেছে, সব কিছু তোমাকে জানিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, অনলাইনে সোশ্যাল মিডিয়ায় মানে যাদের যোগ্যতা নাই, যারা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ে না, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে না, তাদের কাছে গিয়ে সাজেশন না নিয়ে একটা পারফেক্ট জায়গায়, যোগ্য জায়গায় তোমাকে যেই সাজেশন ফলো করলে তুমি ভালো করতে পারবা, তাদের সাজেশন ফলো করা উচিত। ওকে, সবাই একটু দেখো, আমি শুরুতে তোমাদেরকে টপিকগুলো লিখে দিব। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় মানবিক ও সি ইউনিটে বাংলায় লিখিত প্রশ্ন এসে থাকে। সো যেই যেই টপিকগুলো থেকে প্রশ্ন হয় আমি সেইগুলো আগে গুরুত্বপূর্ণ সাজেশনটা দিয়ে দিচ্ছি। তোমরা একটু সবাই লিখে নাও, খাতা কলমে টাইপ করে নাও, আর কারো কাছে যেতে হবে না। ওকে, প্রথমতই আমরা একটা জিনিস প্র্যাকটিস করব, যে জিনিসটা আমরা অতীতে অনেকবার পড়েছি, অর্থাৎ এইচএসসির সাথে সম্পৃক্ততা আছে, অনুচ্ছেদ, অনুচ্ছেদ অথবা সৃজনশীল টাইপ, সৃজনশীল টাইপ। ওকে, তাহলে অনুচ্ছেদ অথবা সৃজনশীল টাইপ প্রশ্ন, অর্থাৎ একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, এখান থেকে 5টি প্রশ্ন অথবা 4টি প্রশ্ন দেওয়া থাকবে, 2 বা 2.5 করে মোট 10 মার্কের প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। এর জন্য তোমাকে এইচএসসির যে গদ্য পদ্যগুলো আছে এগুলো একটু ভালো গদ্যগুলো পড়লে এগুলো সম্পর্কে আইডিয়া পেয়ে যাবে। ওকে, এগুলো আমরা ক্লাসে পড়িয়ে দিব। তারপরে লক্ষ্য করো, আমরা অনুচ্ছেদ এবং যে সৃজনশীল এটা সম্পর্কে কিন্তু আমরা অনেক আগ থেকেই জানি, তাই না? এরপর আরেকটা বিষয় আছে সারমর্ম, সারমর্ম, অথবা সারাংশ, এই দুইটা থেকে একটা প্রশ্ন আসবে। এই দুইটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সারাংশ, সারমর্ম অথবা সারাংশ, এগুলো অনেক সহজ, এগুলো আমরা এসএসসিতে পড়েছি, আমরা আবার দেখিয়ে দিব এবং এগুলো কমন আসবে। ওকে, ইনশাআল্লাহ। তাহলে সারমর্ম সারাংশ থেকে রিটার্ন প্রশ্ন আসে, সারমর্ম লিখতে বলবে অথবা সারাংশ লিখতে বলবে। ওকে, তারপরে ট্রান্সলেশন বা বঙ্গানুবাদ, সবাই একটু লিখে রাখো, ট্রান্সলেশন বা বঙ্গানুবাদ। তোমাকে একটা ছোট্ট প্যাসেজ দেওয়া থাকবে অথবা 5টা লাইন দেওয়া থাকবে, তোমাকে এটায় অনুবাদ করতে হবে। এটা কঠিন জিনিস না। তোমার যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি পরীক্ষা আছে, অর্থাৎ ইংরেজি বিষয়টা আছে, ইংরেজি যখন তুমি প্রস্তুতি নিবা, তুমি বেশি বেশি প্র্যাকটিস করবা, বেশি বেশি ভোকাবুলারি পড়বা, বেশি বেশি বাংলা থেকে ইংরেজি থেকে বাংলা অনুবাদ করার ট্রাই করবা। প্র্যাকটিস করলে এটা হয়ে যাবে, এটা কঠিন কিছু না এবং পরিচিত জিনিস। আরেকটা হলো সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে 2 বা 3 মার্কের করে। এটা কোথা থেকে আসতে পারে বলো তো? লক্ষ্য করো, এটা আসতে পারে ব্যাকরণ থেকেও আসতে পারে, ব্যাকরণ অথবা সাহিত্য, ব্যাকরণ অথবা সাহিত্য থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। তোমার ব্যাকরণ থেকে সে ফর এক্সাম্পল তোমার সমাস থেকে বললো, 5টা 6টা সমাস দিয়ে বললো তুমি ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, এটা হইতে পারে। গত বছর এসেছে কয় রসিকার কি এবং কয় দীর্ঘ ইকার কি এর মধ্যে পার্থক্য কি, that means কোন টাইপের প্রশ্ন আসবে, এগুলো আমরা তোমাকে আগে থেকেই প্র্যাকটিস করাবো এবং এটা তোমার খুব জানাশোনার মধ্যে আসবে ইনশাআল্লাহ। ওকে, সংক্ষিপ্ত প্রশ্ন, কঠিন কিছু না, যারা নিয়মিত পড়াশোনা করে তাদের জন্য এটা একদম পান্তা ভাত। ওকে, তারপরে আসো বাক্যশুদ্ধি। বাক্যশুদ্ধি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তোমাকে 5টা বাক্য দেয়া থাকতে পারে, এই 5টা বাক্য ভুল বাক্যকে তুমি কি করে লিখবা, সঠিক করে লিখবা। ওকে, অথবা একটা ছোট প্যাসেজ থাকতে পারে, ওই প্যাসেজে ভুলগুলো বের করে ভুলগুলো সঠিক করে লিখবা। তাহলে বাক্যশুদ্ধি এটা আমরা ক্লাস করে দিব, 4-5টা এক্সট্রা রিটেন ক্লাস হবে ইনশাল্লাহ, ওখানে তুমি পাবা। তারপরে আসো বাক্য গঠন। বাক্য গঠন, তোমাকে কয়েকটা শব্দ দেয়া থাকবে এবং বলবে এই শব্দগুলো দিয়ে কি করো, বাক্য গঠন করো। অর্থাৎ এটা কঠিন কিছু না, এটা সহজ, আমরা আগে পড়িয়ে দিব, আমরা রিটেন ক্লাসে এটা তোমাদেরকে পড়িয়ে দিব। তারপর কি আসতে পারে লক্ষ্য করো, পদ পরিবর্তন। পদ পরিবর্তন, সবাই লিখো পদ পরিবর্তন, হ্যাঁ, অথবা বিপরীত শব্দ, বিপরীত শব্দ, শব্দ অথবা সমার্থক শব্দ, সমার্থক শব্দ। ওকে, পদ পরিবর্তনের মধ্যে কি আসতে পারে লক্ষ্য করো। পদ পরিবর্তন বিষয়টা হলো, মনে রাখবা এটা ডেফিনেটলি বিশেষ্য, বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষ্য থেকে বিশেষণ, অথবা বিশেষণ থেকে বিশেষ্য, বিশেষণ থেকে বিশেষ্য।
এই পদ পরিবর্তন তোমাকে আমরা ক্লাসে পড়িয়ে দিব, ভয় পাওয়ার কিছু নাই। কিভাবে বিশেষ্য থেকে বিশেষণ বানানো যায়, বিশেষণ থেকে কিভাবে বিশেষ্য বানাবো, এগুলো টোটাল একটা ধারণা দিয়ে দিব এবং এগুলো সহজ হবে। তারপরে বিপরীত শব্দ, তোমাকে কিছু শব্দ লিখবে, দেয়া থাকবে, বলবে এই শব্দগুলোর বিপরীত শব্দ লেখো। Not necessary যে বইতে যেটা আছে ওইটাই লিখতে হবে, বিপরীত হলেই হলো, মিনিং মিললেই হলো। সমার্থক শব্দ, সে ফর এক্সাম্পল তোমাকে একটা ঘর বললো, ঘরের পাঁচটি সমার্থক শব্দ তোমাকে লিখো, ঠিক আছে। সমুদ্রের পাঁচটি সমার্থক শব্দ লেখো। এটা অবশ্যই তোমার টেক্সট বুকের সাথে কোনো গল্প, কবিতা, নির্দিষ্ট কোনো গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে বলবে এই শব্দের পাঁচটি সমার্থক শব্দ লেখো। ওকে, এবার আসো, তাহলে আমরা কি বললাম, পদ পরিবর্তন আসতে পারে, বিপরীত শব্দ আসতে পারে, সমার্থক শব্দ থেকে প্রশ্ন কি আসতে পারে। তারপরে আসো, লক্ষ্য করো, এই যে শুদ্ধি না, অনুচ্ছেদ শুদ্ধি আসতে পারে। কি আসতে পারে বলো? অনুচ্ছেদ শুদ্ধি। তোমাকে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, ওই অনুচ্ছেদটায় কোনো নির্দিষ্ট কিছু শব্দ ভুল থাকবে, ওই অনুচ্ছেদটা কি করে লিখবা? শুদ্ধ করে লিখবা। অনুচ্ছেদটা কি করে লিখবা? শুদ্ধ করে লিখবা। তারপরে আসতে পারে সপ্রসঙ্গ, সপ্রসঙ্গ উদ্ধৃতি ব্যাখ্যা, সপ্রসঙ্গ উদ্ধৃতি ব্যাখ্যা, ব্যাখ্যা করো, ব্যাখ্যা। ওকে, কোন একটা লাইন দেওয়া থাকবে, ওটা সম্পর্কে সপ্রসঙ্গ উদ্ধৃতি ব্যাখ্যা, এটা মাঝে মধ্যে আসে, এটা তোমার ইম্পর্টেন্ট, পড়তে হবে। ওকে, এটা ছিল মনে করো না মানবিকের সপ্রসঙ্গ উদ্ধৃতি ব্যাখ্যা, এটা গুরুত্ব অনেক বেশি, এটা হলো মানবিকের। আর যদি আমরা সি ইউনিটের কথা বলি, সি ইউনিটে মাত্র দুইটা জিনিস আসে, মাঝে মধ্যে তিনটা আসে। সি ইউনিটে নাম্বার 1 আসে বাক্যশুদ্ধি, বাক্যশুদ্ধি। সি ইউনিটে নাম্বার 1 আসে বাক্যশুদ্ধি। পাঁচটা বাক্য বা ছয়টা সাতটা বাক্য দেওয়া থাকবে, তুমি এই বাক্যটা শুদ্ধ করে লিখবে, এটা একটা বিষয়। আরেকটা হবে সি ইউনিটে নাম্বার 2 আসে অনুবাদ আসে, অনুবাদ, অনুবাদটা কেমন? ইংরেজি থেকে বাংলা অনুবাদ, ইংরেজি থেকে কি বাংলা অনুবাদ। আর নাম্বার 3-তে আসতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্ন অথবা রচনা, সংক্ষিপ্ত প্রশ্ন অথবা রচনা। এর বাইরে আর সি ইউনিটের কোনো রিটার্ন কোনো কিছু প্রস্তুতি নিতে হবে না। তাহলে সি ইউনিটের জন্য বাক্য শুদ্ধি আসতে পারে, ইংরেজি থেকে বাংলা অনুবাদ আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন অথবা সংক্ষিপ্ত রচনা। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ভয় পাওয়ার কিছু নাই, এখানে অনেক কিছু লেখার কোনো সুযোগ দেয়া থাকবে না, তোমাকে খাতার মধ্যে নির্দিষ্ট একটা জায়গা দেয়া থাকবে, এর ভিতরে লিখতে হবে। মনে রাখবা, লিখিত পরীক্ষায় গুরুত্ব দেয়া থাকবে, গুরুত্ব পাবে কোন বিষয়টা, ভুলভাল লিখবা না, লেখাটা যেন একটু সুন্দর হয়, যেন একটু গুছানো হয়, ঠিক আছে। তুমি লেখা, তোমার হাতের লেখা সুন্দর কি খারাপ এটার উপর ডিপেন্ড করবে না, সঠিক কিনা সেটার উপর ডিপেন্ড করবে। ওকে, ট্রাই করবা লেখাটা সুন্দর করার জন্য। সো মানবিক ও সি ইউনিটে এই টপিকগুলো থেকে রিটেনের প্রশ্ন আসে, এই টপিকগুলো থেকে কি লিখিত প্রশ্ন আসবে। এবার আসো, অতীতে কোন নির্দিষ্ট যে গত 5-6 বছর যে লিখিত পরীক্ষা শুরু হয়েছে, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে সেই বিষয়টা আমরা তোমাকে দেখাবো। লক্ষ্য করো, ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট, বি ইউনিট বলতে আমরা এটাকে মানবিক ধরবো, কি মানবিক। ওকে, এবার আসো সাহিত্য, কোন কোন তিনটা জায়গা থেকে মূলত রিটেন প্রশ্ন হয়? সাহিত্য থেকে হয়, ব্যাকরণ থেকে হয়, নির্মিতি থেকে হয়। অ্যান্ড সাহিত্যের মধ্যে কি হয় বলো? গদ্য অথবা পদ্য, পদ্য মানে কবিতা, নাটক, আরেকটা হলো উপন্যাস, আরেকটা কি বলো উপন্যাস। এই চার জায়গা থেকে প্রশ্ন হয়। তাহলে এই 2024-25 সেশনে মানবিকে প্রশ্ন এসেছিল, অনুচ্ছেদ আসছিল, গৃহপ্রবন্ধ থেকে 5টি প্রশ্ন ছিল, 10 মার্কের একটা অনুচ্ছেদ দেওয়া ছিল। ব্যাকরণ থেকে কোনো প্রশ্ন আসে নাই, নির্মিতি থেকে প্রশ্ন আসছে, সারমর্ম কত 5 মার্ক, বঙ্গানুবাদ 5 মার্ক, ঠিক আছে। That means total লিখিত পরীক্ষা আমাদের বি ইউনিট অর্থাৎ মানবিকে হবে 20 মার্কের, 20 মার্কের মধ্যে অনুচ্ছেদটা প্রাধান্য পাবে এবং সারমর্ম, বঙ্গানুবাদ এগুলো থেকে মেজরিটি, সারমর্ম সারাংশ অলওয়েজ চলে আসে। That means কয়টা জায়গা থেকে প্রশ্ন আসে বলতো? তিনটা জায়গা থেকে, সাহিত্য থেকে, ব্যাকরণ থেকে, নির্মিতি থেকে, এই তিনটা প্যাটার্নে প্রশ্ন আসবে। ওকে, এটা ছিল 24-25। এবার আমরা লক্ষ্য করো তো আমরা পরেরটা দেখি। পরেরটায় 23-24-এ গিয়ে আবার এটা কিন্তু মানবিক, বি ইউনিট মানে মানবিক ইউনিট। ওকে, বিভাগ পরিবর্তন, বি ইউনিট কলা এবং বিভাগ পরিবর্তন। এবার আসো সাহিত্য থেকে কি আসছে? সংক্ষিপ্ত প্রশ্ন আসছে। আমার পথ থেকে 5টি প্রশ্ন, কয় মার্ক? 5 মার্ক। এখানে আবার 5 মার্ক হয়ে গেছে। ব্যাকরণ থেকে আসে নাই, নির্মিতি থেকে সারমর্ম আসছে 5 মার্ক, বঙ্গানুবাদ আসছে ট্রান্সলেশন 5 মার্ক, ভাব সম্প্রসারণ আসছে কয় মার্ক? 5 মার্ক। তাহলে আমরা একটা জিনিস ওখানে লিখি নাই, ওখানে আরেকটা জিনিস লিখবা, কোথায় বলো? এখানে, এখানে আরেকটা জিনিস লিখবা প্রিয় ভাই বোনেরা, সেটা হলো ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ। ওকে, এখানে লিখে রাখো, রিটেনে যে আমি সাজেশনটা দিলাম ওখানে ভাব সম্প্রসারণটা তোমরা একটু লিখে রাখো। ওকে, সবাই একটু টাইম দাও প্লিজ। তুমি পড়বা ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমার স্বপ্ন অনেক বড় হওয়ার, তাহলে যদি তুমি প্রপার আইডিয়া না থাকে, সিলেবাস না বুঝো, তাহলে তুমি আগাতে পারবা না। ওকে, এবার আসো, তাহলে 23-24 সেশনে লক্ষ্য করো কিভাবে প্রশ্ন এসেছে। এবার আসো লক্ষ্য করো, আমরা যদি দেখি 22-23 সেশনে বি ইউনিট মানে কি মানবিক, কি আসছে? সাহিত্য থেকে কি আসছে? অনুচ্ছেদ। মানব কল্যাণ থেকে 5টি প্রশ্ন যার মার্ক ছিল 10, এবং ব্যাকরণ থেকে অনুচ্ছেদ প্রশ্ন থেকে কি এবং কয় রসিকের কি এবং কয় দীর্ঘির মধ্যে পার্থক্য কি, এটা আসছে। আবার মাঝে মধ্যে কি আসে? বাক্য শুদ্ধি মনে এখানে একটা ছিল। এবার আসো লক্ষ্য করো, নির্মিতি থেকে আসছে 5 মার্কস, নির্মিতি থেকে আসছে 5 মার্কস, that means সারমর্ম আসছে। তাহলে কি দেখছো? সাহিত্য থেকে আসছে, ব্যাকরণ থেকে আসছে, নির্মিতি থেকেও আসছে। এই জিনিসগুলো আমরা পড়িয়ে দিব, এই জিনিসগুলো আমরা সব পড়িয়ে দিব। এবার আসো 21-22 সেশন, আমি একটু দ্রুত করছি যেন ভিডিওটা শর্টকাট হয়, সহজ হয়। 21-22 সেশনে আসছে, 21-22 সেশনে কি আসছে? সাহিত্য থেকে অপরিচিতা থেকে 5টি প্রশ্ন আসছে, 2 করে 5 মার্ক। অনুচ্ছেদ থেকে পদ রূপান্তর ও বিপরীত শব্দ লিখন। পদ রূপান্তর মানে বিশেষ্য থেকে বিশেষণ বা বিশেষণ থেকে বিশেষ্য আসছে, এবং বিপরীত শব্দ, কয়েকটা শব্দ দেওয়া ছিল, এর বিপরীত শব্দ লেখো, 5 মার্ক ছিল। আর নির্মিতি থেকে সারমর্মটা অনেক বেশি গুরুত্ব পাচ্ছে, এটা তোমরা অবশ্যই পড়ে রাখবে, এটা থেকে তোমাদের সময় প্রশ্ন আসবে। ওকে, এবার আসো পরেরটা লক্ষ্য করো, 20-21 সেশনে সাহিত্য থেকে আসছে বিভীষণের প্রতি মেঘনাদ থেকে সৃজনশীল প্রশ্ন আসছে, 2.5 করে মোট 4টি প্রশ্ন 10 মার্কের, এগুলো আমরা পড়িয়ে দিব। ব্যাকরণ থেকে অনুচ্ছেদ শুদ্ধি আসছে 10 মার্কের। ওকে ওকে লক্ষ্য করো, নির্মিত অনুচ্ছেদ শুদ্ধি, এখানে মেবি 5 হইতে পারে, যাই হোক আমার মনে নাই। নির্মিতি থেকে সারাংশ আসছে, এবার আর সারমর্ম আসে নাই, কি আসছে? সারাংশ 5 মার্কের। তাহলে লক্ষ্য করো কি কি প্রশ্ন আসে, এগুলোই ঘুরে ফিরে বারবার আসে। এবার আসো 19-20 সেশনে যখন প্রথম কি রিটেন পরীক্ষা শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সাহিত্য সৃজনশীল প্রশ্ন, রেইনকোট থেকে 2.5 মার্কের 4টি সৃজনশীল প্রশ্ন। ওকে, তারপরে জীবন ও বৃক্ষ প্রবন্ধ ও সাম্যবাদী কবিতা থেকে সপ্রসঙ্গ উদ্ধৃতি ব্যাখ্যা আসছে, 2.5 নম্বরের 2টি প্রশ্ন 5 মার্ক। নির্মিতি থেকে বঙ্গানুবাদ মানে ট্রান্সলেশন আসছে 5 মার্কের। এটা হলো মানবিকের প্রশ্ন ছিল। এবার ওকে, এটা হলো মানবিকের। এবার আসো সি ইউনিটেরটা এক নজরে দেখলেই তোমরা পেয়ে যাবা। সি ইউনিট 24-25 সেশনে শুধু বাক্য শুদ্ধি থেকে আসছে 4টি 4 মার্ক, বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন অর্থাৎ অনুবাদ আসছে 4টি 4 মার্ক। সি ইউনিট এইভাবে আসছে, এই দুইটা আসছে এই বছর। ওকে, তারপরে আসো 23-24 সেশনে সি ইউনিটে আসছে কি বাক্য শুদ্ধি থেকে 4 মার্ক, বাংলা থেকে ইংরেজি 4 মার্ক। That means C unit এই দুইটাই প্রাধান্য পাচ্ছে। সি ইউনিটের স্টুডেন্ট কোনো বই পড়তে হবে না, আমি যেই ক্লাস করাবো ওর ভিতর থেকেই কমন চলে আসবে, আর ইংরেজিটা ইংরেজির সাথে পড়ে নিবা। ওকে, এবার আসো লক্ষ্য করো সি ইউনিটে পরের বছর কি আসছে 23-24, পরের বছর কি আসছে 22-23 আসছে কি বাক্য শুদ্ধি থেকে 4 মার্ক এবং ইংরেজি থেকে বাংলা অনুবাদ 4টি, কয় মার্ক? 4 মার্ক, 4টা লাইন আসছে। ওকে, লক্ষ্য কর, that means C unit একদম সহজ রিটেন পরীক্ষা, ভয় পাওয়ার কিছু নেই। বাক্য শুদ্ধি থেকে আসছে 5টি 5 মার্ক, বাংলা থেকে ইংরেজি আসছে 5টি 5 মার্ক, এখানে আবার 2 মার্ক বেড়ে গেছে। That means pattern কিন্তু ঠিকই আছে। তারপরে লক্ষ্য করো 19-20 সেশনে যে বছর সি ইউনিটে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিত পরীক্ষা ছিল, সংক্ষিপ্ত রচনা আসছে একটি 5 মার্ক, লাল সালু উপন্যাস থেকে একটি প্রশ্ন আসছে 4 মার্ক, বাংলা থেকে ইংরেজি প্রশ্ন আসছে 5টি 5 মার্ক। তাহলে কি বুঝতে পেরেছ, সি ইউনিটে লিখিত পরীক্ষার মার্কসটা কি হয়? আপস অ্যান্ড ডাউনস হয়, অর্থাৎ কমে বাড়ে, 2 মার্ক কমে 2 মার্ক বাড়ে, বাট বি ইউনিটে ফিক্সড 20 মার্ক। ওকে, এমসিকিউতে 25 15 আর লিখিততে হলো 20। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই লিখিত পরীক্ষায় ভালো করাতে হলে মনে রাখবে এখানে অনেক কঠিন জায়গা, ঢাকা বিশ্ববিদ্যালয় এমনিতেই তোমার চান্স হবে না, তোমাকে অবশ্যই ঘাম ঝরাইতে হবে, রক্ত ঝরাইতে হবে, মস্তিষ্ককে অনেক কষ্ট দিতে হবে, অর্থাৎ অনেক রাত জেগে থাকতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক কিছু ত্যাগ করার পর তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। অর্থাৎ তুমি যদি আগামী 5-6 মাস 5 মাস যদি তুমি এনজয় করো, প্রেম করো, মাস্তি করো, তোমার দ্বারা আর ঢাকা বিশ্ববিদ্যালয় সম্ভব না। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যদি জীবনে ভালো করতে চাও, যদি নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে চাও, নিজের পায়ে দাঁড়াতে চাও, তাহলে আজকে তোমার মেজর পরীক্ষা শেষ না, আজকে থেকে তুমি পড়াশোনা শুরু করে দাও। মনে রাখবা, তুমি এক মিনিটও সময় নষ্ট করবা না। তুমি এমনভাবে প্রস্তুতি নিবা যে তোমার আগামী 5 মাস এমন কোনো সময় আসবে না, এমন কোনো দিন আসবে না যেদিন তুমি পড়াশোনা বাদ দিচ্ছ। মনে রাখবা প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, মানুষ সারা জীবন পরিশ্রম করে ততটা আগাইতে পারে না। নির্দিষ্ট কিছু সময় থাকে ভাগ্য পরিবর্তনের সময়। তোমার এখন ভাগ্য পরিবর্তনের সময় এসেছে, তোমার এখন লাইফ চেঞ্জের সময় এসেছে, এটা তোমার টার্নিং পয়েন্ট। একটু যদি হেলাফেলা করো, অবহেলা করো, তুমি কিন্তু আগাতে পারবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, মানে একটু সচেতন হও, একটু চোখ বন্ধ করে ভাবো, এটা আমার ক্যারিয়ার। আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারি, লাইফে বড় হওয়ার জন্য অনেকগুলো অপরচুনিটি আমার সামনে ক্রিয়েট হবে। আর যদি ভর্তি হতে না পারি, হয়তো আমি ভালো থাকবো, হয়তো আমি টাকা কামাবো, বাট আমার যে একটা গৌরব, আমার যে একটা ভাব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, এই আইডেন্টিটি কখনোই আর আসবে না। মনে রাখবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা একবারই দেওয়া যায়। তুমি যদি এবার ভুল করো, সেকেন্ড টাইম আর পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নাই। সো ভুল করা যাবে না। যারা ভাবছো তুমি ইউনিক হবা, যারা ভাবছো আমার একটা আইডেন্টিটি থাকবে, যারা ভাবছো আমার একটা ভাব থাকবে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগোসহ একটা টি শার্ট পরবো এবং যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভর করে আমি লাইফ এগিয়ে থাকবো, তোমাকে বলছি পরিশ্রম করো, দিনরাত পরিশ্রম করো, নিজের জন্য, নিজের বাবা মার জন্য, নিজের সুন্দর ভবিষ্যতের জন্য, অনাগত ভবিষ্যৎ প্রজন্মের জন্য তুমি পরিশ্রম করবা। আমি সবসময় বলি, আমি আমার একার পরিশ্রমে যদি আমার পুরো পরিবার ভালো থাকে, তাহলে আমি সারা দিন পরিশ্রম করব। সো তোমার স্বপ্ন পূরণ হোক। আর এই তোমার স্বপ্ন পূরণের যাত্রায় I Education আছে তোমার সাথে। আমি একটা কথা বলে দিতে চাই, তুমি যদি কোনো অফলাইন কোচিংয়েও ভর্তি হয়ে থাকো, তুমি আমাদের এখানে ভর্তি হও, কারণ আমরা এটা মিথ্যা প্রমাণ করব, বাংলাদেশে এমন কোনো অফলাইন কোচিং নাই যারা আমাদের চেয়ে বেটার সার্ভিস দেয়। আমরা সামান্য কয়টা টাকার বিনিময় তোমাদেরকে অফলাইনের চেয়েও বেশি সার্ভিস দিব। আর অনলাইনে অন্যদের কথা আর বললাম না, কারণ মনে রাখবা, যদি তুমি সফল হতে চাও, ডেফিনেটলি তোমাকে যোগ্য শিক্ষকের কাছে পড়তে হবে, যারা ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়েছেন, যাদের যোগ্যতা অনেক বেশি, অতীতের সফলতার রেকর্ড অনেক বেশি। লাস্ট একটা কথা, অনলাইনে ভর্তি হবা, বিজ্ঞাপন দেখে ভর্তি হবা, পস্তাবা। অনলাইনে ভর্তি হতে হলে ফার্স্ট অফ অল তোমাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো বিশ্বস্ত কিনা। I Education বর্তমানে বাংলাদেশে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে বি এবং সি ইউনিটে অনেক বিশ্বস্ত একটা নাম, যেখানে তুমি ভরসা করতে পারো। একটাই কথা বলছি, তুমি যতটুকু এক্সপেক্ট করবা তার চেয়ে অনেক বেশি রিটার্ন পাবা ইনশাল্লাহ। দেখা হবে আমাদের ক্লাসে। আমরা I Education পুরো পরিবার তোমাকে গাইড করে, প্রপার গাইড করে আমরা তোমাকে তোমার স্বপ্নের ক্যাম্পাসে নিয়ে যাব ইনশাল্লাহ।